আসসালামু আলাইকুম, welcome to B B A academy. B B A third year management ডিপার্টমেন্টের একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট হচ্ছে Operation management, কার্য ব্যবস্থাপনা। আর এই ভিডিওতে এই অল্প সময়ে কীভাবে ভালো প্রিপারেশন নেওয়া যায় এবং খ ক বিভাগের সাথে ক বিভাগের নিরানব্বই পার্সেন্ট প্রশ্নগুলির নিয়ে আলোচনা করব এবং আনসারে কিছু পিডিএফ দিব সবাইকে ফ্রি। তাই ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, ইনশাআল্লাহ অনেক বেশি হেল্পফুল হবে ভিডিওটা। আর যারা পিডিএফ নিতে ইচ্ছুক তারা কমেন্টে জানান, সাথে হোয়াটসঅ্যাপ নম্বরটাও দিয়ে রাখুন, পিডিএফটা হোয়াটসঅ্যাপে দিতে সুবিধা হবে। তো প্রথমে শুরু করি হচ্ছে এই চ্যাপ্টারে মোট হচ্ছে অধ্যায় নয়টা। নয়টার ভেতরে আপনাদের প্রশ্নের আনসার সর্বোচ্চ করতে হবে পাঁচটা, তাহলে ফার্স্ট ক্লাসের মার্ক। এখান থেকে আপনারা বেছে নেবেন, চ্যাপ্টারগুলো কমিয়ে নেবেন আর কি। তো প্রথমে আমি কয়েকটা ছয়টা চ্যাপ্টার দিয়েছি, বা পাঁচটা চ্যাপ্টার পড়লেও এনাফ। পাঁচটা চ্যাপ্টারের শুধু বৈশিষ্ট্য, গুরুত্ব, অসুবিধা, পার্থক্য এই রিলেটেড প্রশ্নগুলো সবচেয়ে বেশি হয়। এগুলো পড়লে ইনশাআল্লাহ পাঁচটা কমন পাবেন। যাদের প্রিপারেশন একদমই খারাপ তাদের জন্য আরও শর্ট করে দেওয়া আছে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো যদি প্রিপারেশন ভালো থাকে তারপরেও সবগুলো চ্যাপ্টার পড়ার প্রয়োজন নাই, এখান থেকে অল্প কিছু চ্যাপ্টার বেছে নিয়ে পড়তে হবে। তার ভেতরে আমি সহজগুলো এবং ছোট চ্যাপ্টারগুলো দিয়েছি। কার্য ব্যবস্থাপনা পরিচিতি, কার্যকৌশল, যেগুলো থেকে প্রশ্ন বেশি হয়, পণ্য ডিজাইন ও প্রক্রিয়া নির্বাচন, তারপর হচ্ছে উৎপাদন ক্ষমতা, অবস্থান ও বিন্যাস, মানব মান ব্যবস্থাপনা, পাঁচটা পাঁচটা বললেই হবে, মজুত পদ্ধতি একটা অতিরিক্ত, আর এগুলো বাদ দিলেও হবে। তারপরে অধ্যায় ভিত্তিক এখানে প্রশ্ন দিয়েছি।
স্টাডি রিলেটেড যে কোনো হেল্প এবং সকল সাবজেক্টের ফ্রি পিডিএফ সাজেশন শিটের জন্য জয়েন করুন আমাদের ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজে। লিঙ্ক ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
কার্য ব্যবস্থাপনা পরিচিতি থেকে প্রথমে কয়েকটা চ্যাপ্টার থেকে একটু বেশি হয়, এগুলো থেকে বেশি দেওয়া হয়েছে, পরে এগুলোতে প্রশ্ন কমিয়ে দেওয়া হয়েছে। পাঁচ ছয়টা করে প্রশ্ন দেওয়া হয়েছে। কার্য ব্যবস্থাপনা বলতে কি বোঝায় এখানে আমি ইম্পর্টেন্টগুলো বলে দিব, আর এগুলো সবই ইম্পর্টেন্ট প্রায়। আপনি পাঁচটা চ্যাপ্টার যেহেতু করবেন এতে আপনার সবগুলো পড়া উচিত। আমি এখানে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে নিন। কার্যকৌশল দ্বিতীয় চ্যাপ্টার, তৃতীয় চ্যাপ্টার হচ্ছে পণ্য ডিজাইন ও প্রক্রিয়া নির্বাচন, এখানে ছয়টা সাতটা প্রশ্ন দেওয়া আছে। চতুর্থ অধ্যায় উৎপাদন দক্ষতা ক্ষমতা অবস্থান ও বিন্যাস, পাঁচ মান ব্যবস্থাপনা, ছয় মজুত পদ্ধতি, সাত জব ডিজাইন নকশা কার্য নকশা, আট পরিচালন সিদ্ধান্তসমূহ, নয় বাংলাদেশের কার্য ব্যবস্থাপনা। এরপর আসি হচ্ছে এই পার্টের জন্য ক বিভাগ Operation management কার্য ব্যবস্থাপনা সাজেশন দুই হাজার পঁচিশের ক বিভাগ সমূহ। কার্য ব্যবস্থাপনা বলতে কি বোঝো, এখানে একদম কমে দেওয়া আছে, তিরিশটার মতো প্রশ্ন দেওয়া আছে।
আপনারা স্ক্রিনশট দিয়ে নিন, আর পিডিএফগুলো আমাদের ফেসবুক গ্রুপে দেওয়া আছে।